আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো গো মা?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কি নাম তোমার?
সাদিয়া।
সাদিয়া। সাদিয়া তো অনেক সুন্দর নাম। কে রাখছে জানো? তোমার আব্বু না তোমার আম্মু?
আম্মু।
আম্মু না? তোমার আম্মু কি লেখাপড়া জানে?
মাই তো থ্রিতে যত্ন করছে।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমি থ্রিতে পড়ি।
থ্রিতে পড়ো? আর পড়বা না এই পর্যন্ত শেষ?
না, আমি পড়াম।
তোমার আম্মাই পড়ছে থ্রি পর্যন্ত, তুমিও থ্রি পর্যন্তই পড়বা?
না, আমি একটু বেশি বেশি পড়াম।
একটু বেশি পড়বা? তো তুমি লেখাপড়া কইরা পরে কি করবা বড় হইয়া?
দেখা যাক।
দেখা যাক, কোনো স্বপ্ন নাই? হ্যাঁ, ইচ্ছা থাকে না? অনেকে বলে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব।
ইচ্ছা থাকার আগে যদি মরে যাই পরে কি করাম?
হ্যাঁ,
ইচ্ছা থাকার আগে মরে যাবো পরে কি করাম?
না, মৃত্যু তো দেখ কার কখন আসে, ইচ্ছাটাই তো আসল। মৃত্যু তো এটা বলা যায় না কার কখন মৃত্যু আসে, তাই না? তো মানুষ কি মারা যায়? কি মৃত্যুর পরে আবার কি মানুষকে জীবিত করা হবে নাকি? হ্যাঁ,
মানুষ মরে কিন্তু মানুষের আত্মা মরে না।
ওপরে আবার আবার জীবিত হবে না? আবার আল্লাহ জীবিত করবে। পরে কি দুনিয়া যারা ভালো কাজ করছে তাদের ভালো কাজের জন্য কি পুরস্কার দেবে আল্লাহ?
জান্নাতে দিবে।
আর যদি ভালো কাজ না করে
জাহান্নামে দিবে।
তো তোমার কি অবস্থা? ভালো কাজ করো?
ভালো কাজ তো করি।
মিথ্যা কথা বলো?
কিছু কিছু।
এই ছোটবেলা বললে ডালা মাফ করবো না, বড় হইলে ছোটবেলাতে অভ্যাস করতে হবে সত্য কথা বলা, নাকি? কি মিথ্যা কথা বলো কেন, কি কারণ?
মিশা কথা কয় এটা।
এমনি দুষ্টামি কইরা নাকি? হ্যাঁ,
দুষ্টামি করে রাগ কইরা।
তো কোন স্কুলে পড়ো তুমি জানি?
ফজলুল হক।
ফজলুল হক একাডেমি না? ক্লাস থ্রিতে। রোল নাম্বার কত?
23।
তোমার প্রিয় রং কি বলতে পারো?
নীল।
নীল না? তো তোমার কাপড় তো নীল না, নীল কাপড় আছে?
আছে।
এই যে
ওই যে আসতেছে, ও তোমার কি হয়?
এরা আপনের নানা।
আপনার না। তোমাদের আগে বাড়ি কোথায় ছিল?
ঘাটপাড়।
কাঠপাড়। এখন এখানে আসছো, তো তরগাই পড়ছে না? ওই যে গোলাপ ফুলের যে বাগানটা, বাগানের উত্তর পাশে যে বাড়িটা, এটি তো তোমাদের না? এই যে গোলাপ ফুলের বাগান আছে না, তো এখানে তো তোমাদের বাড়ি নাকি?
হুম।
তোমার আম্মু আগে বিদেশ গেছিল নাকি?
3 বছর পেরে এসে।
আবার কতদিন পরে যাবে?
আবার কইছে 3 মাস পরে যাইব।
3 মাস পরে? ও, তো আম্মু ছাড়া থাকতে পারবা?
আমরা দুজনে মাছ সাথ দিয়ে যাইব।
কোন মানুষ করতে বা?
মা এবার কই ভর্তি করবো জানি না।
তোমরা
ও আচ্ছা, এই ঘাটপাড় তো মাদ্রাসা আছে বোধ হয় না?
আছে ঋষিপাড়া, ঋষিপাড়া একটা আছে, এবার ইয়াতে একটা আছে মেডিকেল মোড়।
মেডিকেল মোড়ে এনে? ও আচ্ছা,
গেল না তোর মাথার থেকে কোষ বসছে।
তো তোমার আব্বুরে তুমি দেখছো?
দেখছি।
কি আব্বুর কথা মনে পড়ে না?
পরে।
কি আব্বুর কথা মনে হলে কি ঘৃণা হয় নাকি?
এখানে তো হয়।
যে চলে গেল আম্মুরে সেইরা নাকি?
নানা ডাকতেছে জায়গা।
তাই এই যে শোনো শোনো, তাহলে তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
কি?
তাহলে আসসালামু আলাইকুম। তুমি
ওয়ালাইকুম আসসালাম।
তো আল্লাহ হাফেজ।
হ্যালো।